Hi everyone, good afternoon, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। অনেক দিন পর কিন্তু আজকে ভিডিও দিচ্ছি, আর এই ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকের ভিডিওটা কী নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো হয়েছিল, মানে সিন্নি দিয়েছিল, তো সেটারই। তো আমি অনেক দিন পরেই আর কি ব্লগটা আপলোড করছি, তার কারণ হচ্ছে একটু শরীরটা খারাপ ছিল আর তার মধ্যে তো প্রাকৃতিক দুর্যোগের জন্য আমি আপলোড করতে পারিনি, তো তার জন্য আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে দুপুর থেকেই কিন্তু ভীষণভাবে মেঘ করেছে, এত সুন্দর মেঘ করেছে কিন্তু বৃষ্টিটা হয়নি। এই যে মেঘটা করেছে, একটু পরে এত সুন্দর হাওয়া দিচ্ছিল যে হাওয়াতেই কিন্তু মেঘটা কেটে গেছে। নিচে এসেই দেখছি মা ছাড়াচ্ছে তালকুড়। বাবা একদম সকালবেলা যখন গেছিলো বাজারে তখন কিন্তু দেখতে পেয়ে তালকুড় নিয়ে এসেছিল। আর এই তালকুড় ভেতরের যে জলটা, এটা খেতে কিন্তু আরও ভালো লাগে। এই গরমের দিনে তরমুজ, আম, তালকু এইগুলো খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর এই যে একটা নয়নতারা ফুল ফুটেছে আমাদের এই নতুন নয়নতারা ফুলের গাছটাতে, দারুণ ফুলের রংটা একদম ডিপ। আগে যেগুলো তোমাদেরকে দেখাতাম ওগুলোর রং একটু হালকা, তো চলো সেইগুলো তোমাদেরকে দেখাই। এটা প্রথম গাছে প্রথম ফুল, রংটা কিন্তু দুর্দান্ত ছিল আর প্রচণ্ড ডিপ ছিল। এবার ওই সেম গাছেরই দেখো আর একটা গাছ দেখাচ্ছি, একদম হালকা কিন্তু রংটা। তো তারপরে ঘরে এসে দেখছি এখানে সত্যনারায়ণের পুজোর জন্য সমস্ত কিছু কিন্তু জোগাড় হয়ে গেছে, সমস্ত বাসনপত্র ধোয়াধুয়ি কমপ্লিট। আর আমার কিন্তু এখানে আলপনা দেওয়াও কমপ্লিট। এই আলপনাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। মানে যেরকম পারি মন দেখে আর একটুখানি ফোনের কিছুটা আইডিয়া নিয়ে আমি এই আলপনাটা এঁকেছি। আর এখানে যেহেতু হোম হবে সত্যনারায়ণে, তো তার জন্য এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। প্রথমে ঠাকুরমশাই এসে এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু একদম জোগাড় যন্ত্র করে গেছে এখন আমাদের সীতারামতলায় আমাদের ঠাকুরকে আনতে। তো এখন তাই জন্য তোমাদেরকে ভালো করে আর কি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, একদম সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। তো এবার চলে আসছে কিন্তু ঠাকুরমশাই, ওই যে ঠাকুরমশাই সিন্নি মাখা কিন্তু হয়ে গেছে, আর একটুখানি বাকি। তো সিন্নি মাখা আরে হয়ে যাওয়ার পর দেখো ঠাকুরমশাই কিন্তু এখানে পুজো করতে বসে গেছে। আর আজকে কিন্তু খুব ভালো করে অনেক দিন পর আর কি মন ভরে একদম সত্যনারায়ণের বাড়িতে পুজো হচ্ছে। এমনিতেই তো তোমরা জানো যে পূর্ণিমার দিন আমাদের বাড়িতে তুলসী হয়, প্রত্যেকটা পূর্ণিমাতেই কিন্তু আমাদের বাড়িতে তুলসী দেওয়া হয়। কিন্তু এবারে যেহেতু বুদ্ধ পূর্ণিমা পড়েছে, বুদ্ধ পূর্ণিমা কিন্তু খুব ভালো একটা পূর্ণিমা, তো তার জন্য কিন্তু সত্যনারায়ণের পুজো দেওয়া হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ যেহেতু হোম হবে তার জন্য আগে কিন্তু ঠাকুরমশাই সমস্ত কিছু ঠিকঠাক করে নিচ্ছে।
বেসিক্যালি আজকের পুজোটা কিন্তু আমার ঠাম্মার জন্যই দেওয়া হচ্ছে। ঠাম্মার শরীরটা যেহেতু একটু ভালো নয়, মানে একটু খারাপ আছে, তো তার জন্যে আজকে বাড়িতে সত্যনারায়ণের পুজো হচ্ছে। আর সত্যনারায়ণের পুজো মানেই বুঝতে পারছো খুবই শান্তি বাড়িতে একটা থাকে। আর এই হোম হয়ে যাওয়ার পর এত সুন্দর একটা ঠান্ডা দেয়, কি আর বলবো, মানে দারুণ দারুণ লাগে। তো এখন হচ্ছে আরতি, একটু আগেই হোম হয়ে গেছে। আর আজকে কিন্তু সবাই মিলে একসাথে বসেই কিন্তু পুজো দেখছি। আর এই যে আমি অনেকক্ষণ পর তোমাদেরকে আর কি দেখালাম। আর যা গরম পড়েছে বাপরে বাপ। তো মা বাবা আর ঠাম্মা কিন্তু এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে।
নিদ্রি সারন্তি সাধব সর্বকার্যে সহিতায় নমঃ। কুলদেবতা সীতারাম সহিতায় সর্বেভ্য দেবেভ্য সহিতায় গন্ধপুষ্পং পুষ্পাঞ্জলি সীতারামাওই সহিতায় সত্যনারায়ণ। জয় জয় সত্যবীর সনাতন দত্তবীর দেব দেব জগতের নাথ, কে জানি তোমার দত্ত তুমি রয়।
পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই কিন্তু এখন পাঁচালি পড়ছে, সত্যনারায়ণের পাঁচালি। তো আমি এলাম একটু ছাদে, আজকে বুদ্ধ পূর্ণিমার চাঁদ দেখবো না তা কি কখনো হয়? তো ছাদে এসে দেখলাম গোল একটা সুন্দর একদম চাঁদ উঠেছে, একদম গোটা ছাদটা পুরো আলোয় আলোকিত হয়ে গেছে। তো তারপরে পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ প্রসাদ সবাইকে একটু একটু করে দেওয়া হবে, তার জন্য এখানে সমস্ত কিছু আয়োজন একদম রেডি হয়ে গেছে। এখানে পাতা আর শিং দেবে, তার জন্য বাটি এনেছে বাপি। তো এখানে সমস্ত কিছু আর কি কাকিমা আর মা মিলে করে নিচ্ছে, এবার তারপরে সবাই মিলে আর কি দিতে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।